বর্ষা শুরু হতেই বাঁকুড়ার জয়পুর জঙ্গলের গাছের আড়ালে লুকোচুরি চাতকের, মিষ্টি সুরে গাইছে গান। এই পাখি সচরাচর সারা বছর জয়পুর জঙ্গলে খুব একটা দেখা যায় না, কেবলমাত্র বর্ষার শুরুতেই প্রচুর পরিমাণে দেখা যায়। চাতকের বৈজ্ঞানিক নামের অর্থ জ্যাকোবিনের চেঁচানো পাখি। এই পাখিটির বাংলা নাম চাতক, ইংরেজি নাম জ্যাকোবিন কুক্কু বা পায়েড কুক্কু এবং বৈজ্ঞানিক নাম ক্ল্যামেটর জ্যাকোবিনাস। এটি কুকুলিডি গোত্রের একটি পাখি। চাতক পাখি সাধারণত বৃষ্টির জল পান করে থাকে, তাই একে ভক্ত পাখি বা বৃষ্টির জল পানকারী পাখি হিসেবেও অনেকে চিনে থাকে। সাবসাহারান আফ্রিকার দক্ষিণ থেকে তানজানিয়া ও জাম্বিয়া থেকে উত্তর পশ্চিম ভারত, নেপাল, বাংলাদেশ, মায়ানমার পর্যন্ত বিস্তৃত। কখনো কখনো হিমালয়ের পাদদেশে তিব্বতেও দেখা যায়। বাংলাদেশের গ্রামাঞ্চলে আসে গ্রীষ্মকালীন পরিযায়ী হিসেবে, কিন্তু বর্ষার শুরুতেই সেই পাখির দেখা ভিন্ন বাঁকুড়ার জয়পুর জঙ্গলে। কান পাতলেই চাতকের, রিটেক। কান পাতলেই চাতকের চেঁচামেচিতে ভরে উঠেছে জঙ্গল। যেমন মিষ্টি সুর, ঠিক তেমনটাই দেখতে, মাথায় ঝুটুন কালুই সাদা রং। মনের আনন্দে গাছের এডাল থেকে ওডাল ডানা মেলে উড়ে বেড়াচ্ছে সারা জঙ্গলে। তবে এই পাখি সম্ভবত লাজুক প্রকৃতির বলেই মনে করা হচ্ছে। Bureau report, BCN Bangla.